সে শ্রীবতী সাহেলা নাকি বিভিন্ন রকমের গয়না কেটে পাওয়া যায় তাই আমি দৃঢ় করে রওনা হলাম শ্রীবতীর উদ্দেশ্যে অনেকদিন ধরে বউ আমাকে বলছিল তাকে নতুন করে গয়না কিনে দেওয়ার জন্য কিন্তু আমি তো আমার পকেটের কানা করিও খরচ করতে চাই না অন্য দিকে আমার বহুল একটি দাঁত মহিলা সরি সে আবার গয়না না কিনে আমাকে সারবেই না তাই আজ বাধ্য হয়ে অফিস থেকে ছুটি নিয়ে চলে আসলাম শ্রীবুদের উদ্দেশ্যে গন্তব্য হলো একটাই সালে আজ আমার বউ তো দিকে খুশিতে নাচতে শুরু করে দিয়েছে কারণ আমার বিয়ের পাঁচ বছর পরে আমি যাচ্ছি শ্রীবুদি সাহেলা জুয়েলার্সে কারণ সাহেলা জুয়েলার্সে আমার একটি মামু থাকে যে কিনা দুপুর দুটার সময় আমাকে ফোন দিয়ে তার দোকানে যেতে বলেছে কিন্তু এইদিকে বইয়ের সাথে ঝগড়া করতে করতে আমার সাতটা বেজে গেছে তারপরেও মন ভরা ভালোবাসা আর বুক ভরা কষ্ট নিয়ে চলতে থাকলাম